আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যুক্ত হয়েছি Desh o Probash TV-র ফেসবুক পেজ থেকে। আপনারা জানেন, একদিনের 24 ঘন্টার টানা ভারী বর্ষণের বিভিন্ন ফেসবুক এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ছড়িয়ে পড়ছে যে গোমতী নদীতে আমার সেনাবাহিনীদের মাইকিং হয়েছে এবং পানি বৃদ্ধি ঘটেছে, যার কারণে আমরা আজকে আপনাদেরকে গোমতী নদীর যে দৃশ্যটা দেখানোর চেষ্টা করতেছি। আসলে গোমতী নদীতে কেমন পানি বাড়ছে। আসলে গোমতী নদীতে তেমন পানি হয় নাই, কারণ হচ্ছে স্বাভাবিকের তুলনায় হয়তো একটু পানি, যেহেতু বৃষ্টি বাদল হয়েছে বিভিন্ন যে ডল থেকে, পাহাড়ি ডল থেকে এবং এই ভারত থেকেও পানি নামছে। তবে যতটা আপনাদের দেখানোর চেষ্টা করছে সেটা হচ্ছে মূলত যে গোমতী নদীতে যে পানি হওয়ার কথা, আমরা যেভাবে সোশ্যাল মিডিয়াতে যেভাবে দেখছে যে এইভাবে পানি হচ্ছে বা তলে যাচ্ছে, আবারও ভাঙ্গন শুরু হচ্ছে, এরকম ধরনের কোনো ঘটনা ঘটে নাই। যেটা হচ্ছে মূলত সবচেয়ে বড় একটা খারাপ বিষয় হচ্ছে আমরা সোশ্যাল মিডিয়াতে 2024 সালের যে শতাব্দীর ভয়াবহ বন্যায় এই কুমিল্লা সেই বুড়িচং উপজেলা প্লাবিত হয়েছে, আপনারা জানেন। সেই বন্যার প্রকোপ কাটতে না কাটতে আবারও যদি এইভাবে একাধারে বৃষ্টি হয়ে থাকে তাহলে অবশ্যই বন্যা হওয়ার সম্ভাবনা থাকবে। তবে এখন বর্তমানে গোমতী নদীর অবস্থা হচ্ছে যথেষ্ট ভালো এবং পানিতে তেমন পানি নেই যেটা বললে চলে। আপনাদেরকে আমি ওই দিকটা যদি ঘুরে দেখা যাচ্ছে একটু, আমরা ওদিকে দেখেন, আমাদের যে পশ্চিম দিকটা দেখেন, আপনার যে ফসলের জমিগুলো আছে, ফসলের জমিগুলোর ভিতরে কিন্তু এখনও পানি ওঠে নাই। আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসলে যেটা হচ্ছে গোমতী নদীতে প্রতি বছরে পানি হয়, তবে এবারের 2024-এর তুলনায় এবার যে বৃষ্টি হয়েছে বা আজকে বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির তুলনায় কতটুকু পানি হয়েছে, সেই পানি যদি আপনাদেরকে দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে পানির তেমন একটা নাই। যা বিশেষ করে হচ্ছে এখানে যারা অনেকেই মানে প্রপাগান্ডা ছড়াচ্ছে ফেসবুকের মাধ্যমে, সেনাবাহিনী মাইকিং করছে এবং গোমতী নদী ভাঙ্গা পড়ে যাচ্ছে বা এরকম ধরনের কোনো কিছুই নাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, এটা হচ্ছে এই যে আমি আপনাদেরকে বললাম লাইভের মাধ্যমে যে সেনাবাহিনীরা কোনো মাইকিং করে নাই, কিন্তু এক ভাই ওই যে উনি আমাকে বললো যে সানপুরের কাছে নাকি মাইকিং হয়েছে। আপনার বাড়ি কি এদিকে না ভাইয়া? আচ্ছা, ওনার বাড়ি গোমতী নদীর পাশেই, যার কারণে উনি এটা আমাকে একজ্যাক্টলি শিরবে বলেছে। কারণ সতর্কতা অবলম্বনের জন্য সেনাবাহিনী অবশ্যই এটা আপনার ভালো কাজ করছে আমি মনে করি। তারপর আমাদের সতর্ক অবস্থান থাকতে হবে। মানে পানির কলকান শব্দে দেখেন, আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। এই হচ্ছে ফসলি জমিগুলো, গোমতীর ভিতরে যে চরের ভিতরে যে ফসলগুলো করা হয় সেই ফসলগুলো এখনও পানি তেমন একটা হয় নাই, যার কারণে অনেকেই মানে মিথ্যা 2024-এর ভিডিও আপলোড করেই একটা প্রপাগান্ডা ছড়াচ্ছে এবং ভিউ ব্যবসা করছে, যেটা বলা হয়।
এদিকে এটা কোনো স্প্রে করছিল।
পাতাইলানি।